পেয়েছি, মাঠে যাচ্ছি ঘাটে যাচ্ছি, ঠিক নাই। আর এই একটা পায়খানার ঘর পাবো, তাও টাকা দিতে হবে। আসল কথা কি জানিস, আমাদের মেম্বার প্রধানগুলো এত বেহায়া যে কেউ কে ছাড়লে না তো ছাড়লে না, তো গরিবের পায়খানাটাকে ছাড়লে না, গরিবের পায়খানাটাকে খাওয়ার লেগে চেষ্টা করছে। জি, ওই জন্য আমি একটু ল্যাঙ্গুয়েজটাকে কড়া করে বলি যে আমাদের মেম্বার প্রধান যারা, যারা গরিবের পায়খানা শুধু খায়, খেতে ছাড়ে বাদ দেয়। এমন অবস্থা হয়েছে, একটা গরিব ঘর পেয়েছে, তুমি ইনসাফ করলে এটা?
হ্যাঁ হ্যাঁ।
আবাস যোজনার টাকা যদি আসতে বলছে আগে দশ হাজার মা, এদিকে লাগে কিনা জানি না, দশ হাজার নিবে, তারপর ওই যে ষাট হাজার টাকা পাবে তো, তার আগে বলবে যে দশ হাজার দাও, ঠিক ঠিক তুমি পেয়ে নেবে।
হ্যাঁ, দিয়েছে আপনি
আর যদি না মারো বা তুমি থাকো, ওই নেতা আরশের নিচে ছায়া পাবে আপনার মনে হয়?
ফোন করে নাহলে আজ অনেক ফোন করে।
জি না, কখনোই আরশের আরশের নিচে ছায়া পাবে না। নেতা হবে নির্ভীক, নেই পলায়নকারী নেতা, ইনসাফ প্রতিষ্ঠাকারী নেতা হতে হবে। আল্লাহ রাসূল যখন মক্কা বিজয় করলেন, তো মক্কা বিজয় করার সময় মানুষকে যখন ইসলামের বাণী প্রচার করলেন, প্রসার ঘটালেন, তো ঘটাতে ঘটাতে কিছু হলো, হতে হতে এমন সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল।
মাটিতে মেরেছে মাথায়।
কি হলো? ওই কুরাইশ বংশের একজন নারী, একজন দামি বংশের মেয়ে, উচ্চ বংশের মেয়ে, একজন মহিলা, ছেলে নয় মহিলা মানুষ, সে একটা চুরি করেছে। তো চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছে, প্রমাণ সাবুত হয়েছে। এখন কুরাইশ বংশের মহিলা মাথা খারাপ, কেমন করে এখান থেকে আর করে কি করে বাঁচে রে, সমাজের মান সম্মান থাকবে না, বংশের মর্যাদা সম্পূর্ণ হবে, শেষ হয়ে বরবাদ হয়ে যাবে। এখন কি করা যায়? যদি মেয়ের হাতকে কেটে নেওয়া হয় তো আমাদের বংশে সম্মান কিছু বলে থাকবে না। এই জন্য কি নবীর কাছে কোনো খবর দেওয়া যায় না, নবীকে কি বোঝানো যায় না? ও আল্লাহ রাসূল গো, যা হয়েছে হয়েছে, কেসটাকে একটু অন্যদিকে ঘুরিয়ে দেন, অন্যদিকে ঘুরিয়ে দিয়ে একটা সমাধানের মধ্যে নিয়ে আসেন। কেউ যেন বলার সাহস পাচ্ছে না, কারণ কোরআন বলেছে যদি কেউ হাত চুরি করে, তাহলে চুরি করার পরে যদি প্রমাণ সাবুত হয়ে যায় তাহলে তার ডান হাতকে কেটে ফেলতে হবে। এখন তো কেউ আর পাচ্ছে না কোনো সুযোগ।